Welcome friends, আমাদের ফার্স্ট ফেজের ভোটকর্মী বন্ধুরা ভোট করে ফিরে এসে তাদের অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে বলেছিলেন যে ভিভিপ্যাটের ব্যাটারিটা খুলে হাতে হাতে জমা দিতে হচ্ছে, এবং সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এবং তারপর আজকে যেটা আমাদের হাতে এসেছে এই সংক্রান্ত ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেটি এবার আপনাদের সাথে আমি শেয়ার করবো। এবং সেখানে এক্স্যাক্টলি ব্যাটারিটা কখন খুলতে বলা হচ্ছে, কিভাবে খুলতে বলা হচ্ছে, কাদের উপস্থিতিতে খুলতে বলা হচ্ছে, সমস্ত সেখানে ডিটেলস দেওয়া আছে। তো সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন, তার আগে বলি, এই বিজ্ঞপ্তিটি মেল করে আমাকে পাঠিয়েছেন আমাদেরই বন্ধু অমিত কুমার পাল মহাশয়। এবং এই বিজ্ঞপ্তিতে যেটা বলা হচ্ছে দেখুন, instruction on use of power pack মানে ব্যাটারি ইন VVPAT রিগার্ডিং। তা বলছে, I am directed to state that some instances of V V PAT battery melting came to the notice of the commission. অর্থাৎ ভিভিপ্যাটের ব্যাটারিটা গলে কিছু ভেতর থেকে লিকুইড বেরিয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার, তো তাহলে মেশিনটা নষ্ট হয়ে যাবে। তো টেকনিক্যাল এক্সপার্ট কমিটির সঙ্গে কথাবার্তা বলে তারা যেটা বুঝেছে, দিয়ে যেটা বলতে চায় যে সেকেন্ড প্যারাগ্রাফে দেখুন, considering the recommendations of the technical expert committee, অর্থাৎ এই যে ব্যাটারিটা গলে যাচ্ছে বা নষ্ট হওয়ার জন্যে এক্সপার্ট কমিটি যেটা সাজেশন দিয়েছে কমিশনকে, সেটা হচ্ছে the commission has directed that after completion of poll the presiding officer shall remove the power pack মানে battery from V V PAT in the presence of polling agents. Only after removal of power pack battery from V V PAT, the carrying case of V V PAT shall be sealed in the presence of polling agents. অর্থাৎ আপনারা অনেকেই বলছিলেন যে ভিভিপ্যাটটা আরসিতে নিয়ে গিয়ে ব্যাটারিটা খুলবেন এবং সেখানে কভারে ভরে সিল করবেন, সেটা কিন্তু কমিশন একবারও করতে বলছে না। কমিশন থেকে যেটা নির্দেশ দেওয়া হচ্ছে, বুথের মধ্যে ভোট শেষ হয়ে যাওয়ার পর এজেন্টদের উপস্থিতিতেই VVPAT থেকে ব্যাটারিটা খুলতে হবে, তারপরে ব্যাটারির কভারটা লাগিয়ে সেই ভিভিপ্যাটটাকে কেসে ভরে এজেন্টদের সামনে সিল করতে হবে এবং সেই অ্যাড্রেসটাকে এজেন্টরা যেমন সিল দেন, সই করেন, সেটা কিন্তু করবেন। তারপরে বলছে the above instruction shall be strictly followed and also brought to the notice of all concerned. তো এটা আপনারা দেখলেন। তো তাহলে যেটা বিষয়টি দাঁড়ালো, ভিভিপ্যাটের ব্যাটারি এক কথায় সারমর্ম যেটা দাঁড়ালো, ভোট শেষ হয়ে যাবে, মেশিন টেশিন সব বন্ধ করে দেওয়ার পর VVPAT থেকে ব্যাটারিটা খোলা হবে, ব্যাটারির কাউন্টারটা ওপেন করে কম্পার্টমেন্টটা ওপেন করে ব্যাটারি খোলা হবে এবং কম্পার্টমেন্টটা আবার লাগিয়ে দেওয়া হবে। তারপরে ব্যাটারিহীন ভিভিপ্যাটটাকে কেসে ভরে সিল করতে হবে এবং সেখানে এজেন্টরা অ্যাড্রেসটাকে সিল করবেন এবং তাদের সই করবেন। পাশাপাশি এজেন্টদের উপস্থিতিতেই ব্যাটারিটা কিন্তু খুলতে হবে এবং সেটাকে সেপারেটলি নিয়ে যেয়ে আরসিতে জমা দিতে হবে। অতএব আপনারা আরসিতে গিয়ে VVPAT থেকে ব্যাটারি খোলা বা সেখানে কভারে ভরে সিল করা, এই নিয়ে অনেকে মন্তব্য করছিলেন, সেটা কিন্তু মোটেও বিষয়টা নয়। ECI থেকে পরিষ্কার গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু VVPAT এর ব্যাটারি গলে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে কারণে ব্যাটারিটা খুলতে বলা হচ্ছে। তার কারণ ভোট শেষ হওয়ার অনেক দিন পর পরে কাউন্টিং হবে, তো তার মাঝখানে যদি ব্যাটারিটা গলে কিছু তরল পদার্থ ভিভিপ্যাটের মধ্যে ঢুকে যায়, সেক্ষেত্রে ভিভিপ্যাটটা নষ্ট হয়ে যেতে পারে। যে কারণে ব্যাটারিটাকে রিমুভ করে তারপরে সিলটিল করে এবং সবটাই করতে হবে বুথের মধ্যে এজেন্টদের এজেন্টদের উপস্থিতিতে। অর্থাৎ এই লেটেস্ট নির্দেশিকা এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কালকে দ্বিতীয় দফার ভোটে যারা যাচ্ছেন বা এর পরবর্তী ফেজে যারা ভোট করতে যাবেন, এই বিষয়টি মাথার মধ্যে রাখবেন। এবং VVPAT থেকে ব্যাটারি কিভাবে খুলতে হবে এই ভিডিও আমি আগে দিয়েছি এবং এই ভিডিওর স্ক্রিনেতেও আপনারা সেই ভিডিওটা দেখতে পাবেন যে VVPAT থেকে ব্যাটারি কিভাবে খুলতে হবে। তো লেটেস্ট ইনফরমেশন আমি যখন যা পাবো এরপরও আপনাদের সাথে শেয়ার করব। টাচে থাকুন, ভালো থাকুন, সবাই ভালোভাবে ভোট করে আসুন। ধন্যবাদ।